এই মুহূর্তে আমি আপনাদের সামনে একটি কেসকে প্রেজেন্ট করব। বয়স হচ্ছে সিক্সটি ইয়ার্স, ষাট বছর। উনি গত এক ছয় দু হাজার পঁচিশে আমাদের কাছে এসেছিলেন। আম, তা উনি যখন আসেন তখন ওনার আহ, প্রচণ্ড ব্যথা ছিল ডান দিকের লাম্বার রিজিয়ানে, ছিঁড়ে যাওয়ার মতো ব্যথা, তলপেটেও প্রচণ্ড ব্যথা ছিল এবং পেটের মধ্যে একটা টিউমার ছিল নাভির ওপরে এবং কোমরের দিকেও একটা ব্যথা ছিল। আহ, দিনের বেলা ব্যথাটা বেশি ছিল, বেশি থাকছিল এবং আম, আহ, একটু হাঁটাচলা করলে তার প্রচণ্ড ব্যথা হচ্ছিল। চিত হয়ে শু- শুলে ভালো থাকছিলেন। তা আরও অনেক সিমটম ছিল ব্যথার। তা আমি উম, তার মধ্যে সবটার মধ্যে যাচ্ছি না, আমি শুধু এইটুকু দেখাতে চাইছি। আমি আমার অ্যাসিস্ট্যান্টকে বলবো যে একটু উম, এইটা দেখাতে, যেখানে একটা আমি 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 একটু শেয়ার করছি, আমি শেয়ার করছি এখানে শেয়ার করে আমি আহ, এটা দেখাচ্ছি যে এক্স্যাক্টলি আল্ট্রাসোনোগ্রাম রিপোর্টটা দেখলে বোঝা যাবে যে এক্স্যাক্টলি আল্ট্রাসোনোগ্রাফিতে কি বলছিল। তা আল্ট্রাসোনোগ্রাম একটু আমি সময় চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টটা আমি আহ, দেখাতে চাইছি। এই দেখুন, আহ, ওরাও ওরাও দেখাতে চেষ্টা করছে। এক মিনিট, ঠিক আছে, ওটাকে ওটাকে সরিয়ে নেওয়া হোক, আহ, এটাকে সরিয়ে নেওয়া হোক। এটাকে সরালেই দেখুন আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে দেখা যাচ্ছে সাজেস্টিভ অফ এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা। আমি এটা বড় করে দেখিয়ে দিচ্ছি, সাজেস্টিভ অফ এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা এবং বাইল্যাটারাল মাইল্ড হাইড্রোনেফ্রোটিক কিডনি। তা এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা যেটা আমরা জানি যে ইউটেরাসের ভেতরে একটা লাইনিং থাকে, যে লাইনিংটাকে বলা হয় এন্ডোমেট্রিয়াম। ওই লাইনিংটার থিকনেস, মানে ওই লাইনিংটার যে থিকনেস সেটা যদি আট থেকে দশের ওপরে চলে যায় তখনই সেটা খুব অ্যালার্মিং, সেটা খুব, এই যে দেখানো হচ্ছে রিপোর্টটা দেখুন, এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা সাজেস্টেড এবং এটা এবং বাইল্যাটারাল একটা নেফ্রোটিক কিডনিস। কিন্তু আমরা বেসিক্যালি এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা দেখছি, এখানে ইউটেরাসটা বাল্কি সাইজ হয়ে গেছে এবং একটা কমপ্লেক্স মিক্সড মাস, মানে একটা কমপ্লেক্স মিক্সড একটা টিউমার রয়েছে সেন্ট্রালি, ওটা cystic area measuring about আর একদিকে আট সেন্টিমিটার, এগারো সেন্টিমিটারে এন্ডোমেট্রিয়াল ক্যাভিটির মধ্যে এন্ডোমেট্রিয়াল ক্যাভিটির মধ্যে এই টিউমারটা রয়েছে। তা এই অবস্থায় আমরা পেশেন্টটাকে ট্রিটমেন্ট শুরু করেছিলাম এবং পেশেন্টটাকে ট্রিটমেন্ট শুরু করার পর আমরা প্রথম দিনই ওনাকে প্রেসক্রিপশান করেছিলাম Medorrhinum zero by one zero by two, যাতে খুব দ্রুত ব্যথাটা কমানো যায় এবং পেশেন্টের দ্রুত ব্যথাটা কমানোর ক্ষেত্রে এই এক মাস পরে উনি আজকে আমাদের কাছে আবার এসছেন রিপোর্টটা করার জন্যে। সেই রিপোর্টে উনি কী রিপোর্ট করছেন সেটা আপনাদের সামনেই উনি জানাবেন। আপনি বলুন, এই যে এক মাস ওষুধ খেলেন, এখন আপনি কেমন আছেন?
আগে স্যার অনেক ইনশাল্লাহ ভালো আপনার।
আপনার ব্যথাগুলো কোথায় কোথায় ছিল একটু বলুন এবং এখন সেগুলো কেমন আছে?
আমার বুকে ব্যথা ছিল, তারপর
পিঠে ব্যথা ছিল, এই হাতের গোড়ায় নিচে ব্যথা ছিল, পুরো কমছে এখন। আমার ওই যে সাইডে ডাইন পাশে ব্যথা ছিল, মানে দি করে ছেড়ে যাইতো, ওটাও কমছে। কমার পরে এখন মনে করেন আর এমনি তলপেটে আমার এখন ব্যথা আছে, বিছানা ওটা কমছে।
আপনার খালি তলপেটে একটু ব্যথা আছে, আর একটু টিউমারে টিউমারের সমস্যাটা এখনো আছে। বাকি সব ব্যথা যেগুলোকে আপনি খুব অস্বস্তিজনক অবস্থায় ছিলেন সেগুলো আপনি অনেক ভালো বোধ করছেন। আপনার খিদাটা কেমন আছে? আপনার খিদাটা কেমন আছে?
কিনা একটু বাড়ছে আর
খিদাটা আগের থেকে বেড়েছে। আচ্ছা, আমি আমার অ্যাসিস্ট্যান্টকে বলবো একটু বলতে যে ওনার বডি ওয়েটটা এই এক মাসে কি দাঁড়ালো। আচ্ছা, আমি বলি, বডি ওয়েটটা উনি যখন আমাদের কাছে এসেছিলেন তখন ওনার বডি ওয়েট ছিল তেষট্টি দশমিক তিন কেজি। আজকে ওনার বডি ওয়েট চৌষট্টি কেজি ক্রস করে গেছে। অর্থাৎ ওনার বডি ওয়েটের ক্ষেত্রে দেখা যাচ্ছে ওনার ক্যান্সার কেসে আমরা দেখি বডি ওয়েট খুব দ্রুত রিডিউস করে, এক্ষেত্রে দেখা যাচ্ছে বডি ওয়েট কমার পরিবর্তে বডি ওয়েট আরও বেড়েছে। এবং আপনার খিদে, পায়খানা, ঘুম সব ঠিক আছে?
হ্যাঁ, কি
আগে যে ঘুমোতে পারছিলেন না, এখন সেই ঘুমটা হচ্ছে, ভালো ভালো ঘুম হচ্ছে তো?
হচ্ছে, মানে আগে চেয়ে একটু বেশি হতো ঘুমা তোমার
আগের থেকে বেশি বেড়েছে, আপনার ঘুম বেড়েছে, হাঁটা চলা সব করতে পারছেন?
হ্যাঁ, এখন আলোচনা করি, আগের থেকে সত্যিও বেড়েছে।
ঘরের কাজ ঘরের কাজ সমস্ত দৈনন্দিন কাজ করতে পারছেন?
সব কাজ আমি করি। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, সব কাজ আমি করি।
নিজের সব কাজ করতে পারছেন, হাঁটাচলা করতে পারছেন, ঘরের কাজ করতে পারছেন, সব নিয়ে তাহলে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
উনি খুবই ভালো আছেন আগের থেকে। আপনারা শুনলেন যে এরকম একটা এন্ডোমেট্রিয়াল সাসপেক্টেড এন্ডোমেট্রিয়াল ক্যান্সারে এখন উনি অনেক ভালো আছেন। টিউমারটার দিকে আমরা লক্ষ্য রাখছি, আগামী দিনে টিউমারটাকে কতটা সাইজ ছোট করা যায় কিনা সেদিকেও আমরা লক্ষ্য রাখছি। এছাড়া সব নিয়ে আমরা এই উপরে বেস করে সিমটম সিমিলার করে আমরা যে মেডিসিনটা মেডোরিনাম সিলেক্ট করেছিলাম, তা হাত পায়ে জ্বালা ছিল সেগুলো কমেছে, মাথা গরম, মাথা তালুটা গরম ছিল সেগুলো কমেছে, সব নিয়ে পেশেন্ট ভালো আছে। আগামী দিনে আমরা আরও।